এইমাত্র পাওয়া বড় খবর, সোমবার সৌদিতে দেখতে পাওয়া যায়নি পবিত্র শাওয়াল মাসের চাঁদ। ফলে আগামী বুধবার সৌদি আরবে উদযাপিত হবে ঈদ উল ফিতর। তো সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ, কি বলছে চাঁদ দেখা কমিটি, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সোমবার সৌদি আরবের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। দেশটিতে বুধবার দশই এপ্রিল পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। সৌদি আরবে সোমবার আটই এপ্রিল সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। এই কারণে এবার দেশটিতে তিরিশটি রোজা হবে। সৌদি আরবে গত দশই মার্চ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায়। এগারোই মার্চ থেকে শুরু হয় রোজা। সেই হিসেবে সোমবার ছিল পবিত্র রমজান মাসের উনত্রিশ তারিখ। গত শনিবার ছয়ই এপ্রিল সৌদির সুপ্রিম কোর্ট নাগরিকদের সোমবার সন্ধ্যায় ঈদের চাঁদ দেখার আহ্বান জানান। খালি চোখে হোক আর দূরবীনের মাধ্যমেই হোক চাঁদ দেখতে সক্ষম ব্যক্তিদের উৎসাহিত করা হয়। সেই সঙ্গে কেউ চাঁদ দেখলে তাকে কাছের আদালতে গিয়ে সাক্ষ্য দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়। সেই আহ্বানে সাড়া দিয়ে সোমবার মাগরিবের নামাজের পর পশ্চিম আকাশে চোখ রাখেন দেশটির লক্ষ লক্ষ মুসল্লি। তবে সোমবার চাঁদ দেখা যায়নি। সোমবার সন্ধ্যার কিছুক্ষণ পরেই সৌদি আরবের তরফে ঘোষণা করা হয় শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। তাই দশই এপ্রিল বুধবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে সৌদি আরবে। আর তার ঠিক পরের দিনই এগারোই এপ্রিল বৃহস্পতিবার ভারত ও বাংলাদেশে উদযাপিত হবে খুশির ঈদ। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।